ওলির ইশকেতে ডুবে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, ওলি আল্লাহ কাউকে ভয় করে না, ওলি যারা গোলাম হয়ে যায় তারাও কাউকে ভয় করে। আল্লাহ কোরআনে বলতেছেন, কি বলতেছেন? আলা, খবরদার, সাবধান করতেছেন, সাবধান হয়ে যাও, খবরদার। ইন্না আউলিয়াল্লাহ, যারা আমার ওলি হয়ে গেছে, আমার মাহবুব হয়ে গেছে, আমার প্যারা হয়ে গেছে, আমার বন্ধু হয়ে গেছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো ডর নেই। আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো গম নেই, কারণ তারা আমার হয়ে গেছে, তো আমি আল্লাহ তাদের হয়ে গেছি। জোরে বলেন,
সুবহানাল্লাহ।
ওলি আল্লাহ না কাউকে ভয় করে না, তাদের মাকাম মর্যাদা সম্পর্কে বেশি দূর যেতে হবে না। তুমি কোরআন শরীফে সূরাতুল ফাতিহা, এক সূরা ফাতিহার হাকিকতকে যদি জেনে নিতে পারো, সূরা ফাতিহার হাকিকতকে যদি বুঝে নিতে পারো, তো তুমি সব বুঝতে পেরে যাবে। ওলি কাদের বলে? ওলি দুই প্রকারের হয়। তো ওলি মানার কথাও আল্লাহ কোরআনে বলেছে, ওলিদের থেকে দূরে থাকার কথাও আল্লাহ কোরআনে বলেছে। খুব সাবধান। ওলিকে যেমন মানার কথা আল্লাহ কোরআনে বলেছে, ওলিদের থেকে দূরে থাকার কথা আল্লাহ কোরআনে বলেছে। কি বলেছে? আর লা তাত্তাখিযু মিন দুনিহি আউলিয়া, আল্লাহ বলতেছেন তোমরা দুনিয়ার ওলিদের থেকে দুনিয়ার ওলিদের থেকে তোমরা তোমরা তোমাদের সম্পর্ককে দূরে রাখো, তাদেরকে আপন মনে করে না, তাদের সঙ্গে সম্পর্ক রেখো না, তাদেরকে অনুসরণ করো না, তারা দুনিয়ার ওলি। তো এই আয়াতকে নিয়ে আমার কিছু ভাইরা তারা সাধারণ মানুষকে দেখাচ্ছে, দেখো দেখো কোরআনে আল্লাহ বলেছে দুনিয়ার কোন ওলিকে মানা যাবে না। আরে কোরআনে আছে আল্লাহ বলেছে দুনিয়ার কোন ওলিকে মানা যাবে না, কিন্তু আল্লাহ আরো এক জায়গায় এক ওলির কথা বলেছেন, আল্লাহ খবরদার, ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। খবরদার, যারা আমার ওলি, আমার বন্ধু, আমার দোস্ত, তারা কাউকে ভয় করে না, তারা কাউকে ডর করে না, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো দুঃখ নাই, তাদের কোনো গম নাই। আলা কেন ব্যবহার করলেন আল্লাহ কোরআনে? ওইখানে আল্লাহ আলা ব্যবহার করলেন না, লা তাত্তাখিযু মিন দুনিহি আউলিয়া আলা বললেন না। তো আল্লাহ এই কোরআনে বোঝাচ্ছে বান্দাদেরকে, হে আমার বান্দা বান্দি শোনো, আমি কোরআনে এক জায়গাতে বলেছি লা তাত্তাখিযু মিন দুনিহি আউলিয়া, দুনিয়ার কোন ওলিকে তোমরা অনুসরণ করো না। তো সেই রকম তোমরা জানি এক কোরআনের আয়াত আমি আল্লাহ বলতেছি, দুনিয়ার কোন ওলিকে অনুসরণ করো না। আখেরি জামানাতে আমার বান্দা বান্দির ঈমানকে লুটার করুন, লুটার নিয়ত নিয়ে তাই এই আয়াতটা দিয়ে আমার বান্দা বান্দির ঈমানকে চুরি করবে। তো আল্লাহ আলা শব্দকে ব্যবহার করে দিয়ে সাবধান করে দিচ্ছে, হুঁশিয়ার করে দিচ্ছে, এ আমার বান্দা বান্দি শোনো, সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। আমি দুনিয়ার কোন ওলিকে মানতে নিষেধ করেছি, কিন্তু এখানে যে ওলির কথা আমি বলেছি এ কোন দুনিয়ার ওলি নয়, এ আমার ওলি, এ আমার ওলি, এ আমার ওলি, বাগদাদের জমিনে আরাম ফরমানে ওয়ালা, এ গৌসে আজমের কথা বলেছি, আজমিরের ধরতিতে আরাম ফরমানে ওয়ালা, এ গরিবে নওয়াজের কথা বলেছি, দিল্লির জমিনে আরাম ফরমানে ওয়ালা, নিজামুদ্দিন আউলিয়ার কথা বলেছি, কুতুবউদ্দিন আউলিয়ার কথা বলেছি। তো বোঝা কি গেল দুনিয়ার ওলি কাদের বলা হয়, আল্লাহর ওলি কাদের বলা হয়? ওলি মানে হলো ফ্রেন্ড, ওলি মানে হলো বন্ধু, ওলি মানে হলো দোস্ত। যে দুনিয়ার বন্ধু হয়ে গেছে, দুনিয়ার মায়ায় ডুবে গেছে, দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেছে, দুনিয়ার বন্ধু হয়ে গেছে, আল্লাহ তাদের থেকে তোমাকে সমুদ্র দূরে থাকতে বলেছে, তাদেরকে অনুসরণ করতে আপনার বারণ করেছে। কিন্তু যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে, আল্লাহর পেয়ারা হয়ে গেছে, আল্লাহর দোস্ত হয়ে গেছে, তাদেরকে অনুসরণ করতে বলেছে, তাদেরকে মেনে চলতে বলেছে, তাদেরকে মডেল বানাতে বলেছে। আল্লাহু আকবার। তাদের সম্পর্কে আল্লাহ কোরআনে বলতেছে, আল্লাহ উলিয়া গেলা ইয়ামুতুনা, আমার ওলিরা মরে না, আমার ওলিরা শুধু চোখটা বন্ধ করা মানে শুধু একটা পর্দার বাহানা, আমার ওলি মরে না। তোমরা আমার ওলির অনুসরণ হয়ে করে নাও, তোমরা আমার ওলিকে আদর্শ আদর্শকে মডেল বানিয়ে নাও। আমি আল্লাহ বলতেছি, আমার বন্ধুর সঙ্গে তোমার সম্পর্ক নিসবতকে জুড়ে নেওয়ার কারণে তোমার সম্পর্কটা আমি আল্লাহ আমার সঙ্গে জুড়া হয়ে যাবে।